বন্ধুরা, আমার শরীরটা ভালো না, আজকে আমি কি রান্না করছি দেখো। কালকে আমার ভীষণ পেটে ব্যথা ছিল, তো আজকে নর্মাল জিনিস খেতে হবে। এখানে সজনের ডাটা নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এখানে অল্প কটা পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে পাঁচফোড়নটা হালকা একটু ভেজে নেব। এখানে আমি ভেজে নিয়েছি উচ্ছে ভাজা। উচ্ছেটা আজকে উচ্ছে আলু সজনে ডাটা দিয়ে ঝোল করব পাতলা করে, কেন আমার শরীরটা খুব খারাপ। কালকে আমার ভীষণ পেটে ব্যথা হয়েছিল, সেই কারণে আজকে আমি একদম অল্প তেল মশলার তরকারি খাবো। দেখো তেলের উপরে আলুটা দিয়ে নিয়েছি, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি তেল দিইনি, একদম অল্প একটু তেল দিয়েছি। দিয়ে হালকা একটু ভেজে নিয়ে নুন হলুদটা দিয়ে দেবো। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। আমি লঙ্কা আর সজনের ডাঁটাটা কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো, দিয়ে এটা একটু ভেজে নেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর উচ্ছেটা ভেজে রেখে, এখানে উচ্ছেটা ভাজা আছে, উচ্ছেটা একটু পরে দেবো। ডাঁটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। ডাঁটা আলুটা ভেজে নিয়েছি, পরিমাণ মতন জল দিয়ে দেবো। পরিমাণ মতন জল দিয়ে নিয়েছি, দিয়ে এটা ফুটতে দেবো। ফুটে গেলে পারে তারপরে উচ্ছে ভাজাটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি উচ্ছেগুলো ভাজা করে রেখে দিয়েছিলাম, উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছে ভাজাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে এটা 10 থেকে 15 মিনিট হতে দেবো, হয়ে গেলে নামিয়ে নেব। আর দেখতে পাচ্ছ আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সজনে ডাঁটা আলু ঝোলটা করছি, মানে শুক্তো টাইপের। এখানে কলা টলা কিছু দিইনি, একদম পাতলা করে ঝোলটা করবো, আমার শরীরটা ভালো নেই বলে। আর এরকম করে তরকারি খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, তোমরা চাইলেও এরকমভাবে খেতে পারো। দেখতে থাকো। সজনে ডাঁটা আলু উচ্ছের ঝোল পাতলা করে, আমার শরীরটা ভালো না বলে এই আজকে এইভাবেই রান্না করছি আমি, কোনো মশলা টশলা দিইনি, পুরো প্লেন। আমার শরীরটা ভালো না, খুব খারাপ, সেই কারণে প্লেন তরকারি করছি, প্লেন তরকারি খাবো আজকে। তো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে রান্না করে খেতেও খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।